सुना है मुश्किलों में कोई साथ नहीं चलते, सुना है मुश्किलों में कोई साथ नहीं चलते, ज़माना छोड़ जाए तो, ज़माना छोड़ जाए तो मदीना याद कर लेना। जो कोई गम सताए तो मदीना याद कर लेना। ना दिल को चैन आए तो मदीना याद कर लेना। अल्लाहुम्मा सल्ली अला ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আব্বা জানেরা, পর্দা নিশিনা আমার আম্মা জানেরা, বোনেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট ভাইরা, বাচ্চারা, আজ আমরা বেশ কিছু মানুষ এই শীতের বেলায় একটা জায়গায় সমবেত হয়েছি, একত্রিত হয়েছি। উদ্দেশ্য হলো আল্লাহ ও রাসূলকে খুশি করা। বলুন সুবহানাল্লাহ। উদ্দেশ্য হলো দ্বীন ইসলামের কিছু কথা শোনা। আল্লাহ নবী বলছেন, কেউ যদি দ্বীন শিক্ষার জন্য কোন জায়গায় বাইশ হয়ে গেছে, লম্পট হয়ে গেছে, কখনো ভালো দিকে আসে না, শুধু পাপ কাজ করে যাচ্ছে। আল্লাহ তাদের থেকে আমাদেরকে একটু হলো ভালো রাস্তায় রেখেছে, তাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে আরো ভালো করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। এবং যারা বেরিয়ে গেছে, ধ্বংসের দিকে চলে গেছে, আল্লাহ তাদেরকেও যেন হিদায়াত দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার আব্বা জান, আমার আম্মা জান, এ দুনিয়া কারোর জন্য চিরস্থায়ী নয়।
আজ আছি, আজ আছি, কাল থাকবো না, কাল থাকবে না, একদিন সবাইকে চলে যেতে হবে। এই বেলপুরে অনেক কবর এসেছে, আমার এই ভাই আপনারাও আছে, মহব্বত করে ভালোবাসে, বললো ওয়াজ বেশি করতে হবে না, দোয়া করে দিলেই হবে, কিন্তু একটু মেহমানদারি করেছি, বসতে হবে। আমি এসেছি আড়াইটা, আমার 2:30 থেকে 4:30 পর্যন্ত আলোচনা, কথা বুঝা যাচ্ছে না? তাই সংক্ষেপ সময় এতটুকুই কথা বলবো। যিনি আমাদেরকে শ্রেষ্ঠ মখলুক করে পাঠালেন, শ্রেষ্ঠত্বের মুকুট দিয়ে পাঠালেন, এই দুনিয়ার জমিনে 30, 40, 50, 60, 70, 80, 100 বছর জিন্দেগি, কে কতদিন আছে আল্লাহ জানে। এই ছোট্ট জিন্দেগিটাই তিনি আমাদেরকে পরীক্ষা নিবার জন্য পাঠিয়েছে যে আমার দেওয়া জিন্দেগি নিয়ে আমার ভালোবাসা আমার পক্ষে কতটা থাকে, আমার দিয়া চোখ দিয়ে আমার পক্ষে কি দেখে না আমার বিরুদ্ধে দেখে, আমার দিয়া হাত দিয়ে আমার পক্ষে ধরে না আমার বিরুদ্ধে কাজ করে, আমার দিয়া পা দিয়ে আমার রাস্তায় হাঁটে না আমার বিরুদ্ধে হাঁটে, আমার দিয়া জিন্দেগিটা আমার রাস্তায় চালায় না আমার বিরুদ্ধে চালায়। এটাই হলো আল্লাহর পরীক্ষা। এবং আল্লাহ যুগে যুগে আমাদেরকে তিনার রাস্তাটা দেখাবার জন্য নবী রাসূলদের ঘরে পাঠিয়েছে ও কিতাবও পাঠিয়েছে। আমাদের জন্য কোরআন শরীফ আল্লাহ গাইড করেছে, আর মুহাম্মদ রাসূলকে আখিরি মেসেঞ্জার গাইড ম্যান করে পাঠিয়েছে। জোরে বলুন সুবহান। নবী রাসূল করে পাঠিয়েছে। এই সামান্য জিন্দেগিতে যদি আমরা আল্লাহ দিয়ে হাত আল্লাহর রাস্তায় না লেগে আল্লাহর বিরুদ্ধে লাগাই, ছাড় দেবে কিন্তু ছেড়ে দেবে না, বিচার আল্লাহ নেবে। যদি আমি বিশ্বাসী হই কবর আছে, এবং কবর অনেক ধরনের হয়, একটা জান্নাতের বাগান হয় আর একটা জাহান্নামের গর্ত হয়, তাহলে আমাকে একটু বুঝে চলতে হবে। যদি আমি বিশ্বাসী হই আখিরাত বলে আছে, সুম্মা নুফিকা উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজিরুন, আবার উঠানো হবে। আবার বলুন, মৃত্যুর পরে আবার উঠানো হবে। এটা যদি বিশ্বাসী হই তাহলে মনে রাখবেন, দুনিয়ার কি কি করছে আমায় দেখলে হবে না, আমাকে আমেনার লালকে দেখতে হবে। কেননা রাসূল আমাদের জন্য মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
দুনিয়ার রং তামাশায় কে নাচছে আমার দেখার দরকার নেই। দুনিয়ায় কে চিটিংবাজ হয়েছে, কে ফ্রড করছে, কে ধোঁকা দিচ্ছে, কে মা বাপের উপরে জুলুম করছে, কে স্ত্রীকে হত্যা করছে, জুলুম করছে, কে দেশকে লুটছে, কে সমাজকে ধোঁকা দিচ্ছে, ও দেখে আমার লাভ নাই। কেন আমি বিশ্বাসী যদি হই, আমাকে উঠানো হবে, জান্নাত আছে, জাহান্নাম আছে, তাহলে আমাকে মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে। বলুন সুবহানাল্লাহ। নবী যা আদেশ করেছে মানতে হবে, নবী যা নিষেধ করেছে ছাড়তে হবে, তবেই আমি কামিয়াবি। না হয় মনে রাখবেন, ওই কিয়ামতটা বড় কঠিন হবে। যেদিন সম্বন্ধে আল্লাহ রাসূল সাহাবাদেরকে বলেছে, বাবারা ময়দানে মাহশরের কথা একটু বেশি বেশি করে স্মরণ করবে। আল্লাহ কোরআনে বলেছে, তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিটা নফসের উচিত পরকালে ভাবা। আমি জানি না আমার ভাইগুলো ভাবে কিনা, আমার বোনগুলো ভাবে কিনা, তবে আমি এতটুকু বলতে পারি, একটু হলেও ভাবে বলে তাই তো জুটেছে আজকে এখানে, তাই তো নাকি গো? একটু হলেও ভাবে আশা রাখি। তবে কিন্তু বেশি বেশি করে ভাবার কথা বলা আছে, ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, পরকাল নিয়ে বেশি বেশি করে ভাবো। আল্লাহ নবী সাহাবাদেরকে প্রায় বলতেন। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি ময়দানে মাহশরের কথা বারবার কেন বলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পরকাল ময়দানে মাহশরটা কেমন হবে? আল্লাহ নবী বললেন, একটা দিন হবে, কোরআন জানাচ্ছে কানা মিকদারু 50,000 সানাতিন, 50,000 বছরের একটা দিন হবে। দুনিয়ায় যে দিনগুলো যাচ্ছে না, 50,000 বছরে যে যতটা দিন লাগবে, একদিনটা অত বড় দিন হবে। বুঝতে পারছি? 50,000 বছরের এরকম লম্বা একটা দিন হবে, অর্থাৎ দুনিয়ার 50,000 বছরের দিন, ওই দিনে একটা দিন এত লম্বা টাইম ধরে হবে। যেদিন আল্লাহ পাকের আরশে আজিমে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না।
মাথার এক দিক এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবেন, সূর্যের 12 গুণ তাপ আল্লাহ বাড়িয়ে দেবেন। যে আল্লাহ হযরত জিবরাইলকে বলবেন, যাও আমার জাহান্নামকে নিয়ে এসে আমার বাঁ পাশে বেঁধে দাও। আল্লাহ নবী সাহাবাদেরকে বলেন, বাবারা, 70,000 জিনজিল দিয়ে জাহান্নামকে বাঁধা হবে। এক একটা জিনজিলে 70,000 করে ফেরেশতা ধরে রাখবে, তথাপিও জাহান্নামকে ধরে রাখতে পারবে না। জাহান্নাম লম্বা লম্বা জিভ বার করে গুনাহগারদের ঘরে ধরতে যাবে। আপনারা ঘরে যখন আগুন জ্বলে দেখবেন, আগুনের একটা শিখা বের হয় না, এভাবে কিয়ামতের দিনে জাহান্নাম লম্বা লম্বা শিখা বার করে গুনাহগারদের ধরতে যাবে। যেদিন জমিনটা এত গরম হবে, শোনো বাবা, ভাই আমার, মা আমার, মুখ আমার, কথা আমার, কথা মেনা লালে, কথা আমার আল্লাহ বলছি। ভয় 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 করো। এই পৃথিবীতে অনেক ধর্ম আছে, দেখো যে যার ধর্ম বড় গর্বের সাথে পালন করছে, দেখো যে যার ধর্মকে নিয়ে কত রকম চেষ্টা করছে সমাজের বুকে বিস্তারের জন্য, যে যার ধর্ম কে পালন করতে লজ্জা লাগে না। দেখো, আমি কাউকে ছোট করছি নি, অনেক ধর্ম আছে, দেখো তাদের ধর্মগুরুরা ল্যাংটো ঘুরে বেড়াচ্ছে, তারপরেও তাদের ধর্মের বিশ্বাসীরা সেই ল্যাংটোর কাছে যে তার বিশ্বাসের ভালোবাসা দেখাচ্ছে। দেখো, তোমার তো শুকরিয়া আদায় করা দরকার, তুমি এমন একটা সাইন্সাকে পেয়েছো যিনি না হলে লাউ লাকালামা খালাকতু লাফ, কোনো কিছু সৃষ্টি হতো না। আমি কোন ধর্মকে ছোট করছি, আমি বিশ্বাসটার কথা বলছি, তাদের প্রেমটার কথা বলছি, তার ভক্তিটার কথা বলছি। আর তোমার আমার অবস্থা দেখো, বেশিরভাগ আমার যুবক ভাইয়েরা ইসলামের দুশমন খ্রিস্টানদের ইউনিফর্মকে পছন্দ করে বলেছে। তোমার আমার ইউনিফর্মের মধ্যে দেখো, ইসলামের ইউনিফর্ম আছে কি? খ্রিস্টানের ইউনিফর্ম, ব্রিটিশদের ইউনিফর্ম, যারা আমার দেশকে লুটেছে, আমার ধর্মের উপর জুলুম করে, তাদের ইউনিফর্মকে আমরা, তাদের কালচারকে, তাদের সভ্যতাকে আমরা মান্যতা দিচ্ছি। পশ্চিমা দুনিয়া আজ থেকে 100 বছর আগে পর্যন্ত আমরা এভাবে ধ্বংস হইনি। এই 100 বছর পৃথিবীটা পশ্চিমা দুনিয়ার হাতে দায়িত্ব চলে গেছে, আর পশ্চিমা দুনিয়া আমাদের ঘরে তাদের মতো করে উলঙ্গ বানাচ্ছে, তাদের মতো করে নাচাচ্ছে, তাদের মতো করে আমাদেরকে বিহায়া বানাতে চাইছে, তাদের সমাজের মধ্যে মা বলে বেটা বলে, বোন বলে, ভাই বলে, বাপ বলে কিছু নেই, যে যাকে খুশি ব্যবহার করতে পারে সেদিকে আমাদেরকে নিয়ে যেতে চাইছে পশ্চিমা দুনিয়া। ওখানে শান্তি নাই, চোখের খিদে থাকতে পারে, অশান্তিতে তারা জর্জরিত হচ্ছে। এটা বেশি নয়, 100 বছর হলো আমাদের এই পশ্চিমা দুনিয়ার হাতে দেশ পৃথিবী যাওয়াতে। পৃথিবীকে ওরা ওদের স্টাইলে নাচাতে চাইছে। 100 বছর আগে পৃথিবী সভ্যতার হাতে ছিল, ইনসাফের হাতে ছিল, ইনসানিয়াতের হাতে ছিল, মানবতার হাতে ছিল, মানব বন্ধনের হাতে ছিল, গরিবের সাহারাদের হাতে ছিল, এতিমের দরদিদের হাতে ছিল, অর্থাৎ মোহাম্মদ রসুলের মান্যওয়ালাদের হাতে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা নতুন করে পৃথিবীকে আমাদের হাতে নেবো এই স্বপ্ন তো আর দেখছি না। দেখেন সে স্বপ্ন নাই। যদিও বা দুটো দশটা ছেলেকে হয়তো স্বপ্ন দেখাবো, ওই ছেলের পিছনে একদল মুনাফেক এসে আবার শেষ করবে, আবার ওই ছেলেটাও দুদিন পর সামান্য পয়সার জন্য গাদ্দারি করবে। একবারও ভাবছে না যে আল্লাহ আমাকে কেন পাঠালো, কি জন্য পাঠিয়েছে।
তবে মনে রাখবেন, ময়দানে মাশরে আল্লাহ তোমাকে আমাকে উঠাবে, সেই দিনে কিন্তু আল্লাহ হিসাবটা নেবে। ওরে আমার বান্দা বান্দি রে, জমিনটা আমার ছিল, আমি আল্লাহ জমিনে তোকে পাঠিয়েছিলাম যে কাজের জন্য, ওই কাজ কি তুই করেছিস বল? আল্লাহ কি কাজের জন্য পাঠিয়েছে? ইল্লা লিয়াবুদুন, আল্লাহ দাসত্ব করার জন্য। আল্লাহ দাসত্বটা কি? মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা আদেশ করেছে মেনে নাও, নবী যা নিষেধ করেছে ছেড়ে দাও, এটাই হলো আল্লাহ পাকের আদেশ। নবী আমার যা করেছে বা করতে বলেছে সেগুলো করতে হবে, আল্লাহ নবী যেগুলো নিষেধ করেছে ছেড়ে দিতে হবে। এ আমার নওজোয়ানেরা, ওই ময়দানে মাশরটা বড় ভয়ানক দিন হবে, যেদিন মাথার এক ইখতিলাফ এক হাত উপরে আল্লাহ সূর্যকে নামিয়ে দেবে, সূর্যের 12 গুণ তাপটা বাড়িয়ে দেবে, মাথার খেলগুলো না দিয়ে গলে গলে ঝরে ঝরে পড়তে লাগবে। ওই দিন জমিনটা তামার মতো লাল হয়ে যাবে পুড়ে পুড়ে। ওই দিনে কেউ কারো হবে না, যে যার উপরে জোর চলবে তাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ওই কিয়ামতের দিনে তোমার আমার কি দশা ভেবে দেখো, কেন নয় কিয়ামতের দিন কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র একটা ছায়া থাকবে, যেটা হলো আল্লাহ পাকের আরশ। আর ওই ছায়াতে মাত্র সাত শ্রেণীর মানুষ থাকতে পারবে। ওই ছায়াতে তুমি যদি মনে করো আমি জোর করে চলে যাব, তোমার ক্ষমতা হবে না তোমার পাটাকে তোলার।
শুনছেন? অনেকে দেখবেন রাত্রে ঘুমের ঘোরে একটু বেকায়দা শোয়ার জন্য ঘাড়ে ফিক লেগে যাওয়া নাকি একটা বলে না কি গো, ওই সামান্য ব্যথা খেতে এই ঘাড় দেখবেন ঘোরাতে পারে। তাহলে আল্লাহ পাকে বলে দেবে ওই জায়গা থেকে লড়বি না, তোমার ক্ষমতা নেই লড়াতে পারবে। এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? সবাইকে জিজ্ঞেস করো, যারা বিশ্বাস করো তারা বলো, যারা বিশ্বাস করো না ছেড়ে দাও, জবাব আল্লাহকে দেবে। যারা বিশ্বাস করো বলে ক্ষমতা আল্লাহর আছে না না? তাহলে আল্লাহকে ভয় করো। তোমার কাজ কি? তোমার দুই ধরনের কাজ আছে, একটা ব্যক্তি জীবন আর একটা সামাজিক জীবন। ব্যক্তি জীবনের কাজ হলো নামাজ, রোজা, হজ, কোরআন তেলাওয়াত, দাড়ি টুপি, ইউনিফর্ম, এগুলো ব্যক্তি জীবনের কাজ, নিজের উপকারের জন্য। আর একটা হচ্ছে সমাজের জন্য। দুটো কাজ আল্লাহ দিয়েছে।
সমাজের জন্য কি কাজ আছে? আল্লাহ নবী যেগুলো করেছে, সর্বপ্রথম আল্লাহ নবী করেছে কি? অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, জালিমের বিরুদ্ধে লড়াই করেছে, এতিমের পক্ষে নবী দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ নবী গরিবের পক্ষে দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ নবী বিধবাদের পক্ষে দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ নবী নারীদের উপরে জুলুম হতো, ওই অসহায় নারীগুলোর পক্ষে দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। এ যুবকেরা, আল্লাহ নবী মুসলিমদের পক্ষে দাঁড়িয়ে জালিমদের বিরুদ্ধে লড়াই করেছে, তোমাকে আমাকে মুসলিমের পক্ষে দাঁড়াতে হবে, জালিমের বিরুদ্ধে লড়াই করতে হবে। সে জালিম যদি ক্ষমতার আসনে বসে থাকে, সে জালিম যদি অর্থশালী হয়, সে জালিম যদি পাওয়ারফুল হয়, তথাপি ঘাবড়ে গেলে হবে না, তার বিরুদ্ধে তোমাকে আমাকে লড়াই করে এই সমাজ অসহায়, বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত, মজলুম আল্লাহর বান্দা বান্দিগুলোকে আজাদ করে দিতে হবে।
এটা তো তোমার আমার কাজ। নামাজ কাজ ছেড়ে দিয়েছি, রোজা কাজ ওটাও করিনি, হজের কাজ ওটাও করিনি। সমাজে গরিবের সাথ দেওয়া দরকার, গরিবের তো সাথ দূরের কথা, সমাজের জালিমদের সঙ্গে সাথ দিয়ে গরিবদেরকে লুটতে আমরা লেগেছি। কি গো, ভুল বলছি নাকি? তৈরি হও, ওই দিন কিন্তু হিসাব হবে। এই দুনিয়াতে ফেরাউন বলে একজন এসেছিল, দুনিয়ায় তার হিসাব আল্লাহ তাকে ছাড় দিয়েছিল, একদিন ধরেছে, আজও মিশরে পড়ে আছে। নমরুদ বলে একজন এসেছিল, সাদ্দাদ আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে জান্নাত তৈরি করতে গিয়েছিল। জান্নাত আমাদেরও ছোট ছোট সাদ্দাত সব এখন এলাকায় জান্নাত তৈরি করেছে, খবর পাওয়া যায়। ছোট ছোট সাদ্দাত গরিবের রক্ত চুষে, এতিমের রক্ত চুষে, বিধবা সম্পদ ঝেড়ে, অসহায় সম্পদ ঝেড়ে, গরিবের হক ঝেড়ে ছোট ছোট সব প্রাসাদ তৈরি করছে সাদ্দাত। শুনছেন তো নাকি? ওয়াজ করবো না থাকি? আমি নবীর কথা বলার জন্য এনেছেন তো নাকি? ছোট্টবেলায় যখন দুনিয়ায় এসেছেন তখন থেকে শুনেছি নামাজ পড়তে হয়। এরপরও যদি কেউ নামাজ না পড়ে সেটা নিজের ক্ষতি করছে, কিন্তু সমাজে সাদ্দাত থাকলে পুরো সমাজের ক্ষতি হবে। আল্লাহ নবী আগে সাদ্দাতের বিরুদ্ধে লড়তে বলেছে, জায়গা পরিষ্কার হয়ে যাবে, নিজের কাজ এবার করো, গুছিয়ে নাও। কথা কিছু বুঝেছে? এর নাম ইসলাম। তা সাদ্দাত আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে সে জান্নাত তৈরি করেছে। তার শখ গেল জান্নাত কমপ্লিট হয়ে গেছে, এবার ঢুকবো, এবারে ঢুকবো, জান্নাতে যাচ্ছে। আর আল্লাহ পাক বলল, এ আজরাইল যা, জানটা কবজ করলি। শুনছেন? সব কার হাতে? যতই লাফালাফি সময় হবে টুক করে বেরিয়ে চলে যাবে, পরে রয়ে।
তা জান্নাতের ভেতরে একটা ঘোড়ার পা ঢুকেছে আর একটা পিছনে রয়েছে, পিছনে দুটো পা রয়েছে আর দুটো সামনে ঢুকিয়েছে।
আজরাইল দাঁড় করিয়েছে, মানুষের ছদ্মবেশে এসে। সাদ্দাতের মিজাজই আলাদা, যেমন আমাদের ছোট ছোট সাদ্দাতের মিজাজ থাকে না, কি গো মিজাজ দেখেছেন না দেখেন? বাপ রে বাপ, বাপ রে বাপ, কি মিজাজ! আল্লাহ।
আজরাইল যখন দাঁড় করিয়েছে সাদ্দাতের মিজাজ, এই বুড়ো, তোর ক্ষমতা কে দিয়েছে আমাকে?
তুই কে? আমায় চিনিস? হযরত আজরাইল বলছে, আমার যদি নামটা শুনিস না, বুঝতে পারছেন? সব দাদা ঠান্ডা কি কে শুনবি? আমি আজরাইল তোর জান কবজ করতে এসেছি। বলুন তো সাজ্জাদের ওই সময় কেমন হয়েছিল? পুরো জোকের মুখে নুন দিলে যা হয় তার থেকে বেশি ডেঞ্জারাস হয়েছে। সেই সময় থাকলে যদি দেখতেন কেমন ভালো লাগতো যে শয়তানটা কেমন জড়ো হলো। কি তো বলছে, ভাই একবার সুযোগ দেন একটু জান্নাতে ঢুকি। আল্লাহ বলেছে পিছনের পা দুটো ঘোড়া ঢোকার আগে আগে নিতে হবে। চল চল, ব্যাস ওইখানেই জান্নাত হয়ে গেল। জান্নাত কোথায় গেল? ভূতে বাস করছে, খোঁজ লিখে লিখে অবস্থা চলে গেল। আমাদেরও ছোট ছোট সাদ্দাতগুলো যা তৈরি করেছে, দুদিন মজা করে নিলি, সময় আসবে হয় দুনিয়ায় যাবে, নাই ঘর ছাড়া পালাতে হবে, কি করে যায়। কিন্তু মনে রাখবেন, যারা আল্লাহ ও রাসূলের থাকবে তাদের কাছে যখন আজরাইল আসে তারা বলে দেরি করছো কেন, দেরি করছো কেন, তাড়াতাড়ি লাও না, কেন কবরে মাহবুব আছে, দেখা করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। কবে থেকে তুই আশায় ছিলাম রে আজরাইল, কবে আমার কাছে তুই আসবি? কেন না আমেনা লাল বলেছে কবরে আমি হাজির হই, আহা আমার ভালোবাসার রাসূল আসবে, আমি তাজিমে দাঁড়িয়ে তিনাকে সালাম জানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জিন্দেগি তৈরি করো, দুনিয়ায় লোভ করো না। হ্যাঁ, আমি বলছি তুমি গরিব হয়ে থাকো, আল্লাহ তোমাকে হালাল পয়সা যদি বরকত দিয়ে ধনী করে, কিন্তু মনে রাখবে ধনী হয়েছে বলে গরিবের উপরে যেন আবার জুলুম করবে না। দান করো, গরিবকে ভালোবাসো।
না হয় কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে জবাব দিতে হবে। ওরে আমার বান্দারে, আমি আল্লাহ তোর হাত দিয়েছিলাম, এই হাতে তুই হালাল ইনকাম করার জন্য দিয়েছিলাম। বান্দা তুই হাতে কি করেছিস বল? এই হাত আমি দিয়েছিলাম আমার কোরআনকে ধরার জন্য। বান্দা তুই কতবার ধরেছিস বল? এ যুবক, আমি ভুল বলছি কি জানি না, এখানে আমার অনেক ভাই বোন আছে যারা বছরে একবার হয়তো কোরআন খেয়ে হাতে নেয়।
আছে ভুল বলা। তুমি একটু ভালো ভালো ছবি তুলছো কেন? হাসছো, পকেটে রাখো,
তরুণেরা, আল্লাহ দুটো হাত দিয়েছে, ওরে আমার বান্দা বান্দি রে, এই হাতে তুই নিজে প্রয়োজনের কাজটা মিটাবি। আমি আল্লাহ তোকে যদি হাত না দিতাম, তুই নিজের খানাটা নিজে খেতে পারতি না, তুই নিজের কাজটা নিজে করতে পারতি না, প্রয়োজন মিটাবার পরে পানি খরচটা পর্যন্ত করতে পারতিস না, লোকের অপেক্ষায় তোকে থাকতে হতো। একদিন দুদিন তিন দিন করে দিত, একদিন তারাও তোর উপরে বিরক্ত বোধ করতো। আমি আল্লাহ তোকে অসহায় করিনি রে, আমি আল্লাহ তোকে দুটো হাত দিয়ে পাঠিয়েছি। আমার দুটো হাত দিয়ে তুই গরিবের পক্ষে লড়াই করবি, এতিমের পক্ষে লড়াই করবি, বিধবার পক্ষে লড়াই করবি, মা বাবার সেবা করবি। আমার হাত দিয়ে তুই নিজের মাতৃভূমিকে বাঁচাবি, মাতৃভূমির জন্য লড়াই করবি।